নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী সামন্ত। আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে পরের ভিডিওতে তোমরা কোকোকে দেখতে পাবে। তো এই যে তোমাদের কোকো, একদম ছোটো সু নান্নিসু। ছোটো বাচ্চারা ভগবানের রূপ হয় বলেই বোধহয় সবাইকে এত সুন্দর লাগে। কোকো হওয়া থেকে পরপর একদিন, দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন পরপর ফটোসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। স্ন্যাপচ্যাটে কোকোর কিছু ফটোস তুলেছিলাম একটু সুস্থ হয়ে যাবার পর। প্রথম প্রথম তো ফটোটা তুলতে পারিনি, খুবই শরীরটা খারাপ ছিল। তোমরা তো জানোই সি সেকশানে কতটা শরীরটা খারাপ থাকে আর কী কী প্রবলেম ফেস করতে হয়, সেটা তো যাদের সি সেকশন হয়েছে তারা তো ভালোভাবেই জানো। কোকো প্রথমবারের জন্য যেই লাল জামাটা পরেছিল, মানে ফার্স্ট দিন, ওটা ওর মলু দিদির ছিল, ওটা বুলটু মাসি বানিয়ে দিয়েছিল মলু দিদিকে, আর কোকোও পরলো। দুদিনের দিন আমি কোকোকে নিয়েছিলাম, ফার্স্ট দিন আমি ওকে নিতে পারিনি, আর দুদিনের দিনে ওর বাবাও ওকে নিয়েছিল কোলে। একদম ছোটো সু, এখন ফটোতে দেখে খুব ছোটোই লাগছে। ও ডিসেম্বরের 8 তারিখে হয়েছিল আর বিকেল 4টে 8-এ হয়েছিল। তো ওই সময় তো খুব ঠান্ডা ছিল, তাই কোকোকে যতটা পারছিলাম ঢেকে রাখার চেষ্টা করছিলাম যে ওকে যাতে না ঠান্ডা লাগে, গরম যাতে থাকে ওর শরীরটা। নার্সিংহোমে সকালে কল্পনা কাকিমণি থাকতো। কল্পনা কাকিমণি আমার মায়ের বেস্ট ফ্রেন্ড। আর রাত্রে আমার মা থাকতো, মানে সন্ধ্যা থেকে পুরো সকাল পর্যন্ত মা থাকতো। এখানে কল্পনা কাকিমণি খাইয়ে দিচ্ছে ওকে। আমার ফার্স্টে ব্রেস্ট মিল্কটা আসতো না, তাই ওকে পাউডার দুধই খাওয়ানো হতো, মানে ফর্মুলা মিল্ক।
খা না, খা।
খুবই সাবধানে কল্পনা কাকিমণি ওকে খাওয়াচ্ছিল। কল্পনা কাকিমণি আমার খুবই যত্ন নিয়েছে, নিজের মায়ের মতনই যত্ন নিয়েছে। কল্পনা কাকিমণির ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তো thank you বা ধন্যবাদ জানিয়ে কাকিমণিকে ছোট করব না। এটা 6 দিনে প্রদীপ জ্বালানোর ভিডিও ছিল। আর এই জামাটা কোকোকে ওর বাবা কিনে এনে দিয়েছিল। এখন কোকোর 1 বছর হতে এখনও 20 দিনের মতো বাকি আছে। এই জামাটা ও এখনও পরে, কিন্তু আগে পা পর্যন্ত হতো, এখন হাঁটু পর্যন্ত হয়। তাল পাতায় ওর নামটা লিখতে হতো। তো ওর নাম আমরা রেখেছিলাম শ্রীষা। ওর বাবাই নামটা সিলেক্ট করেছিল, মানে অনেকগুলো নামের মধ্যে থেকে ওর বাবা এই নামটা সিলেক্ট করেছিল। আমি বলেছিলাম যে এস দিয়ে রাখবো, কেন কি ওর বাবার নাম সরোজ, তো সেই সাথে মিল করে সেই জন্য ওর এস দিয়েই রাখবো। তো ওর বাবা শ্রীষাটা চুজ করেছিল, তার কারণ শ্রী আছে আর আমার বনশ্রীর লাস্টে শ্রী আছে, তাই। আমার ইচ্ছে ছিল শরণ্যা নাম রাখার, কিন্তু ওর বাবার ইচ্ছে ছিল শ্রীষা। শ্রীষার নামের অর্থ লক্ষ্মী। আমি চেয়েছিলাম যে কোনো দেবীর নামে ওর নাম হোক। তোমরা আমার ভিডিও দেখতে থাকো, এরপরে সব কোকোর ভিডিওই আমি পোস্ট করব।